নমস্কার।
কাউন্সিলর আছেন মাননীয় সুভাষ ব্যানার্জি মশাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করলাম, কারণ আমি ভালো বলতে পারি না।
প্রত্যেকবার ফিল্ডে গিয়ে, সাইটে গিয়ে জলের স্যাম্পল কালেক্ট করা, সেটাকে প্রসেস করা, ল্যাবে কালচার করা খুবই কঠিন কাজ। তো আমরা সেই কাজটাকে সহজ করার জন্য স্পেসের টেকনোলজি ইউজ করেছি, দিয়ে আমরা ইমেজ তুলে সেই কোয়ালিটিটাকে জাস্টিফাই করার চেষ্টা করছি এবং যাতে পিপলের বিশ্বাস হয়ে যায় সেটা চেষ্টা করছি। এই কাজটা বিগত 2014 থেকে চলছে, এখনও চলবে। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, জিও গঙ্গা নাম, নমামি গঙ্গা নামেও পরিচিত। তো চলবে এটা নিয়ে কাজ, দেখা যাক আমরা কতটা সাকসেস হতে পারি।
কর্মকাণ্ড আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি।
উনি নার্সার সাথে আর এখান থেকে
আপনাদের মুখ থেকে শুনে সেই বার্তা আমরা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো। আপনি যদি একটু বলেন।
ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের মধ্যমগ্রাম পৌরসভার আমাদের ৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মধ্যমগ্রাম পৌরসভার PWD CIC chairman in council মাননীয় শ্রী সুভাষ ব্যানার্জির নেতৃত্বে ৮ নম্বর ওয়ার্ডে উনি জেতার পরে যে কর্মকাণ্ড চালু হয়েছিল এখনো তার ধারাবাহিক গতানুগতিকভাবে চলছে। প্রথমত একটা কথা বলি, মাননীয় সুভাষ ব্যানার্জির একটা ভিশন রয়েছে। এটা সুভাষ ব্যানার্জি এই ওয়ার্ডে শুধু রাস্তাঘাট, ড্রেন, আলো, জল, লোকের বাড়ির কানেকশন, ময়লা পরিষ্কার এসব জন্য উনি ব্রতী নেননি, উনি শপথ নেননি। উনি শপথ নিয়েছেন এলাকার সামগ্রিক মানুষের সমস্ত রকম সমস্ত মানে সম্প্রদায়, সমস্ত এলাকার সমস্ত মানুষদেরকে নিয়ে উনি একটা কর্মকাণ্ড করছে। তাদের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, এই আঁকা, উনি এগুলো করছেন, ঠিক আছে। তার মধ্যে এটা একটা ক্ষুদ্রতম প্রয়াস। আজকে নাগরিক মঞ্চের পক্ষ থেকে, কোনো পলিটিক্যাল ব্যানার না, নাগরিক মঞ্চের নাম করে করছে সুভাষ ব্যানার্জি নিজে করছেন, আমরা রয়েছি, আমি রয়েছি, সঞ্জয় সাহা রয়েছে।